আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ধনকুবের রুপার্ট মারডক ও মার্কিন সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে ১,০০০ কোটি ডলারের মানহানির মামলা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারাগারে আত্মহত্যা করা যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের সঙ্গে তাকে নিয়ে প্রকাশিত একটি প্রতিবেদনকে ভুয়া দাবি করেন তিনি। গত শুক্রবার ফ্লোরিডার সাউদার্ন ডিস্ট্রিক্টের ফেডারেল আদালতে মামলাটি করেন। খবর বিবিসি। জেফ্রি এপস্টেইনকে অশ্লীল চিঠি ও এক নগ্ন নারীর স্কেচ পাঠানোর অভিযোগে করা প্রতিবেদনকে মামলায় মানহানিকর ও বানোয়াট দাবি করেন ট্রাম্প। The Wall Street journal ও সংবাদ মাধ্যমটির মালিক রুপার্ট মারডক ছাড়াও দুই প্রতিবেদকের বিরুদ্ধে মানহানির অভিযোগ আনা হয়। মামলায় বলা হয়, জেফ্রি এপস্টাইনকে ২০০৩ সালে ট্রাম্পের পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা কার্ড পাঠানো হয়েছিল বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। বলা হয়, ওই কার্ডে যৌন উত্তেজনাকর ছবি এবং গোপনীয় কথা লেখা ছিল, যা সম্পূর্ণ ভুয়া। তাদের প্রতিবেদনের কারণে প্রেসিডেন্টের আর্থিক ক্ষতির পাশাপাশি সুনাম ক্ষুণ্ণ হয়েছে। ট্রাম্পের অভিযোগ, ওয়াল স্ট্রিট জার্নালের দুই প্রতিবেদক বিদ্বেষ প্রসূত কাজ করছেন, যা তার আর্থিক ক্ষতি ও সম্মানহানি ঘটিয়েছে। মামলার আগে শুক্রবার সকালে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লেখেন, রুপার্ট মারডক ও তার আবর্জনার স্তূপ সংবাদপত্রের বিরুদ্ধে আমার মামলায় তাকে সাক্ষ্য দিতে দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। এটি একটি আকর্ষণীয় অভিজ্ঞতা হবে। জবাবে ওয়াল স্ট্রিট জার্নালের মালিক প্রতিষ্ঠান ডাউ জোন্স বলেছে, তারা ট্রাম্পের এই আইনি পদক্ষেপের বিরুদ্ধে লড়বে। ডোনাল্ড ট্রাম্পকে ১৯৯০ ও ২০০০-এর দশকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এপস্টেইনের সঙ্গে ছবি তুলতে দেখা গেছে। ২০১৯ সালে ট্রাম্প সাংবাদিকদের বলেছিলেন, এপস্টেইনের আইনি সমস্যা স্পষ্ট হওয়ার আগে তিনি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। বৃহস্পতিবার ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়, এপস্টেইনের এক জন্মদিনের অনুষ্ঠানে ট্রাম্পের সইযুক্ত একটি চিঠি পাঠানো হয়েছিল। সংবাদপত্রটি বলে, চিঠিতে একজন নারীকে নিয়ে হাতে লেখা একটি অশ্লীল বার্তা ছিল। ওই বার্তায় লেখা হয়েছিল, শুভ জন্মদিন এবং প্রতিটি দিন হোক আরও চমৎকার গোপন রহস্য। চিঠিতে ডোনাল্ড নামে সই ছিল। প্রতিবেদনটি প্রকাশের পর এপস্টেইনকে চিঠি পাঠানোর কথা অস্বীকার করে সংবাদপত্রটির ওপর ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। ২০০৫ সালে একজন অভিভাবক অভিযোগ করেন, এপস্টেইন তার ১৪ বছর বয়সী মেয়েকে যৌন নির্যাতন করেছেন। তখন ফ্লোরিডার পাম বিচে পুলিশ এপস্টেইনের বিরুদ্ধে তদন্ত শুরু করে। ফেডারেল কর্মকর্তারা ৩৬ নারীকে চিহ্নিত করেন, যাদের এপস্টেইন যৌন নির্যাতন করেছিলেন বলে অভিযোগ করা হয়। ২০১৯ সালে নিউ ইয়র্কের জেলখানায় তিনি আত্মহত্যা করেন। তবে অনেকে মনে করেন তিনি আত্মহত্যা করেননি। সরকার ধনী ও ক্ষমতাধরদের সঙ্গে এপস্টেইনের সম্পর্ক ধামাচাপা দিয়েছে। ৭ জুলাই প্রকাশিত বিচার বিভাগের একটি বার্তায় বলা হয়, এপস্টেইন আত্মহত্যা করেছিলেন। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।